না আমি গ্রামের মেয়ে, না আমি গ্রামের বউ, তবুও দেখো কোমরে কাপড় বেঁধে গ্রামের মেয়েদের মতন বেশ কাজ করতে পারি। অনেক মেয়েরা গর্ব করে বলে না যে আমি গ্রামের মেয়ে, গ্রামের বউ, আমাদের মতন কাজ শহরের মেয়েরা করতে পারবে না। এগুলো হচ্ছে অহংকারী কথাবার্তা। মেয়েরা চাইলেই কিনা করতে পারে, তাই না? কারণ মেয়েরা হচ্ছে জলের মতন, মেয়েদেরকে যেই পাত্রে রাখবে সেই পাত্রের আকার ধারণ করবে। আসল কথা হচ্ছে কোন মেয়ে কোন কাজটা করবে এটা হচ্ছে পরিস্থিতি ঠিক করে দেয়, মানুষ ঠিক করে না। এখন তুমি যেই পরিস্থিতিতে থাকবে তোমাকে কিন্তু ঠিক সেইভাবেই কাজ করতে হবে। তো যাই হোক, সকলকে গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, সকাল এখন দশটা মতন বাজছে। ঘুম থেকে অনেক সকালে উঠেছি, তারপরে বাড়ির সমস্ত কাজ কাম কমপ্লিট করে স্নান করে এই যে পুজো দিতে এসেছি। তো আজকে সকালের কাজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, যেহেতু আমার ফোনে আজকে চার্জ ছিল না, আর আজকে একটু তাড়াহুড়োও আছে, যেহেতু আজকে আমি উনুনে রান্না করব। তো উনুনে রান্না করতে গেলে একটু টাইম লাগে, যেহেতু ধরো আমার তো রান্নাঘরে উনুন নেই। রান্নাঘরে উনুন থাকলে কি বলো তো, রান্নাঘরে সমস্ত জিনিস রান্নাঘরেই থাকে, আখাটা ধরিয়ে নিলাম, তারপরে ধরো রান্নাবান্না করলাম। আর যেহেতু আমার মাটির উনুন নেই, আমাকে ধরো আমার মায়ের বাড়ি থেকে নিয়ে আসতে হবে, তারপরে হচ্ছে আখাটা ধরাতে হবে, আবার যেখানে রান্নাবান্না করব সেখানে সমস্ত কিছু আমাকে রান্না নিয়ে যেতে হবে। তো নিয়ে যাওয়া নিয়ে আসা একটা ধরো টাইমের ব্যাপার আছে, সেই কারণে ধরো সকালবেলাতে আরোই ভিডিও করিনি। আর ভিডিও করতে গেলে তো কতটা টাইম লাগে তোমরা তো জানোই, এক ঘন্টার কাজ সেখানে দু ঘন্টা হয়ে যায় আর কি। তো ভাবলাম একেবারে স্নান টান করে তারপরে তোমাদের সামনে আসবো। তো দেখো ঠাকুরকে আমার মিষ্টি জল দেওয়া হয়ে গেছে, এখন ছাদে চলে এসেছি তুলসী তলায় জল দেবো বলে, আর বটগাছের মাথায় জল দেবো বলে, আর সূর্যদেবকে প্রণাম করব বলে। তো যাই হোক, জল দেওয়া, ঠাকুর পুজো সব কিছু হয়ে গেছে, সূর্যদেবকেও প্রণাম করে নিয়েছি। এখন রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে ভাবছি ভাতটা আর মুসুর ডালটা সেদ্ধ করে নেব, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তো এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, আর মুসুর ডালটা হচ্ছে সেদ্ধ করতে দিব বলে আগে মুসুর ডালটা ঢেলে নিলাম, মানে যতটা নিব ততটা ঢেলে নিলাম, তারপরে জল দিয়ে ধুয়ে তারপরে এখন ভালো জল দিয়ে বসাবো। যেহেতু তোমার ওই ডালের গায়ে অনেক পাউডার লেগে থাকে, তো সেগুলো ধুয়ে খাওয়াই ভালো। তো সেই কারণে ধরো আমি সমস্ত ডাল ধুয়ে তারপরে সেদ্ধ করি আর কি। এটা অবশ্য সব মেয়েরাই করে। তো আজকে ডালটা রান্না করব কাঁচা ডাল, তো সেই কারণে দেখো ওর মধ্যে টমেটো, পেঁয়াজ, লঙ্কা, রসুন সব কিছুই দিয়ে দিয়েছি। এখন এদিকে এগুলো সেদ্ধ হোক আর ভাতটা হোক, ওইদিকে গিয়ে আমি মাটির আখাটা ঠিক করি। তো আমরা না উনুনকে আখা বলি, তো সেই কারণে ধরো বারবার মুখ দিয়ে আখা বেরিয়ে যাচ্ছে। তো আঁকা শব্দটা তো অনেকে আবার নাও বুঝতে পারে, সেই কারণে ধরো উনুন বলছি। এই উনুনটা সকালবেলাতে মাদের বাড়িতে গিয়েছিলাম আমি একটা কাজে, তো দেখছি ভাইয়ের বউ নিয়ে এসেছে তার বাবার বাড়ি থেকে। তো আমি আবার মাদের বাড়ি থেকে নিয়ে আসলাম, বললাম আমাকে দুটো দিনের জন্য ধার দাও, আমার অনেক খড়ি আছে, অনেক দিন ধরেই ভাবছি খড়িতে রান্না করব, তো আখাটা বানানো হয়নি বলে আমি করতে পারছি না। তো আখাটাকে নিয়ে আসলাম। এখন সমস্যা হচ্ছে ধরাবো কি দিয়ে, কারণ এখন তো রেশনে কেরোসিন দেয় না, আর আমার তো কেরোসিন নাই বাড়িতে, আর মাদের বাড়িতেও নাই। তো সেই কারণে ধরো ওই বলে না বুদ্ধি থাকলে <laughs> উপায় ঠিক বেরিয়ে যায়। তো অনেক মানে পলিথিন কুড়িয়ে নিয়ে আসলাম, কুড়িয়ে নিয়ে এসে তারপরে পলিথিন ধরিয়ে আখাটাকে ধরালাম। তো দেখো আখাটা কত সুন্দর ধরে গিয়েছে, একেবারে দাও দাও করে আগুনটা জ্বলছে।
তো প্রথমে রান্না করব হচ্ছে পালং শীষ, কারণ ওইদিকে তোমার ডাল সেদ্ধ হচ্ছে। তো ভাবলাম আখাটা যেহেতু ভালোভাবেই ধরে গিয়েছে, প্রথমে পালং শীষটা রান্না করে নিই। তো আমি জানো তো ভাতটা বসিয়ে দিয়ে ডালটা বসিয়ে দিয়ে আমি কিন্তু আগে সবজিগুলো কেটে নিয়েছি, তারপরে তোমার হচ্ছে আখাটা ধরাতে এসেছিলাম। এইদিকে সকাল থেকে কিচ্ছু খাইনি, তো প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো। তো রান্নাঘর থেকে একটা মিষ্টি মুখে করে নিয়ে আসলাম, দিয়ে মিষ্টি খাচ্ছি আর এখন রান্না করছি। তো পালং শীষের জন্য প্রথমে আলুগুলো ভেজে নিয়েছিলাম, মানে আলু তারপরে সিম বেগুন মানে যা সবজি দেয় আর কি সব কিছু ভেজে নিয়েছিলাম। তার মধ্যে শাক দিলাম, শাকগুলো দিয়ে শাকগুলো একটু নাড়াচাড়া করে তার মধ্যে একটু সর্ষে বাটা জিরে বাটা দিয়ে দিলাম। লঙ্কাগুলো না আমি চিড়েই দিয়েছি, মানে শাকে বেশিরভাগ আমি লঙ্কা কিন্তু চিড়েই দিই, বেটে খুব কম দিই। তো এদিকে দেখো আমার পালং শীষটা হয়েও গেছে রান্না, তো ডালটাও হয়ে গেছিলো, ডালটাও ছুঁকে নিয়েছি। তোমার পেঁয়াজ টিয়াজ দিয়ে তো সেদ্ধ করেছিলাম, শুধু তেজপাতা শুকনো লঙ্কা জিরে আর একটু পাঁচ ফোড়ন তোমার ফোড়ন দিয়েছিলাম, দিয়ে তোমার ডালটা ছুকলাম। এবার রান্না করব হচ্ছে সর্বশেষে মাংস। তো আজকে বাইরে যেহেতু রান্না করছি প্রচণ্ড হাওয়া লাগছিলো জানো তো, তো ঠিকভাবে না মানে জাল লাগছিল না ওই কড়াইতে। তারপর আবার ঘর থেকে ওই যে চাদরটা বের করে নিয়ে আসলাম, বের করে নিয়ে এসে ওখানে দিলাম। তারপরে যাই হোক মানে হাওয়াটা একটু কম লাগলো দেখে রান্নাটা ভালোভাবেই হয়ে গেল। তো এদিকে এক কীর্তি হয়েছে কি জানো তো, আমার ছেলে না খড়ি বুঝে না, তো খড়ির ওপরে একটা মানে ব্যাগ রাখা ছিল। আমি বারবার বলছি বাবা এই খড়ি মানে খড়ির ওপর থেকে ব্যাগটা নিয়ে আয় তো নিয়ে আয় তো, ও খুঁজেই পায় না। তারপরে আমি বলছি বাইরে যে ওই যে কাঠগুলো রাখা আছে ওই কাঠের মধ্যে আছে। বলছে বলবা তো কাঠের মধ্যে রাখা আছে, খড়ি বলছো, আমি কি খড়ি বুঝি? হায় ভগবান, এখনকার দিনের বাচ্চারা খড়ি কী জিনিস সেটাই বুঝে না ভাবো। তো যাই হোক ওইদিকে মাংসটা রান্না হচ্ছে, তো ভাবলাম আমি এদিকে ধুয়ে পাকলিয়ে নিই। আর আজকে আমি কলপাড়ে বসে বসে মাংস রান্না করছি, এমনকি সব কিছুই আমি রান্না করেছি আজকে, মানে কলপাড়ে বসেই, শুধু ভাতটা আর হচ্ছে ডালটা গ্যাসে সেদ্ধ করেছি। এইদিকে দেখো শিল পাটা সব কিছু আমি বাইরে বের করে নিয়ে এসেছিলাম, তো ধুয়ে এখন ঘরে তুলে রাখবো। আর যেই বাসনগুলো আছে বাসনগুলো মেজে নেবো। যাই হোক দুপুরে রান্নাবান্না খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছিলো, সমস্ত বাসন কুসন মেজে ঘষে ঘরবাড়ি পরিষ্কার করে রেখেছিলাম। আর আজকে মাটির উনুনে মাংস রান্না করার মেন কারণ হচ্ছে এই যে আমার বান্ধবীদেরকে মাংস খাওয়ানোর জন্য। আসলে ওরা মাঝে মাঝেই বলে যে মাটির উনুনে মাংস রান্না করে খেতে খুব ভালো লাগে, কিন্তু এখনকার দিনে কেউ তো করে না। তো আমি যেহেতু সুযোগটা পেয়েছি ওদেরকে সেই রান্নাটা করে খাওয়ানোর, তো কেন হাতছাড়া করব, সেই কারণে ধরো আরোই ওদের জন্য আমি ওই মাটির উনুনে আজকে মাংসটা রান্না করেছি। তো আজকে আমাদের বাড়িতে মানে পিকনিক হচ্ছে, সেটা হচ্ছে গোকুল পিঠের হচ্ছে পিকনিক। গোকুল বলে না বকুল বলে সঠিক আমি জানি না, মাঝে মাঝে গন্ডগোল হয়ে যায় ওটাকে কি বলে আর কি। তো ওই যে মানসী একদিন মানে পিঠেটা ভেজেছিল, দিয়ে আমার বরকে দিয়েছিল আর আমাকে দিয়েছিল, তো খেতে খুব সুন্দর লেগেছিলো। তাই মানসীকে বলেছিলাম একদিন আমাদের বাড়িতে এসে ভেজে দিও তো। তো এটা যে আমি পারি না বানাতে এমনটা না, আমি পারি। মানে একা খাওয়া করে আর সবাই মিলে করে খাওয়ার মধ্যে না অনেক পার্থক্য আছে, তাই না? একা খেতে যতটা না ভালো লাগে, সবাই মিলে একসঙ্গে বসে রান্না করব, গল্প করব, খাবো, এতে কি মজা লাগে, তাই না? তো এদিকে দেখো ব্যাংকারের বকে দিয়েছি, হচ্ছে পিঠেটাকে মানে বানাতে। ওইদিকে মানসী বসে বসে মানে সেরাটা করছে, আর এদিকে হচ্ছে সুদীপ্তা বসে বসে হেল্প করছে, ও করছে। তো বেচারিকে দিয়ে আগের দিন হচ্ছে বাসন মাজিয়েছিলাম, আর আজকে ওকে দিয়ে মানে পিঠেটা বানানো করাচ্ছি। সবাই মিলে কাজ করলেই ভালো লাগে, তাই না? তো যাই হোক, আমরা সব বান্ধবী মিলে হাসি ঠাট্টাই আর কি মারছিলাম আর কাজ করছিলাম। আর আজকে কিন্তু আমি বাড়িতে কিচ্ছু করিনি, ওদেরকে দিয়ে সব কিছু করিয়েছি। তো ওরা ওইদিকে পিঠে বানাচ্ছিলো, আর এদিকে তো সন্ধ্যা লেগে গেছিলো, তাই ভাবলাম যাই গিয়ে ঘরে সন্ধ্যাটা দিয়ে আসি। তো দেখো আমি সন্ধ্যাটাও দিয়ে নিয়েছি ঠাকুর ঘরে এসে।
খাও
ঢেকে দাও, ঢেকে দাও হাত পাগুলো। ওই ওই শুয়ে শুয়ে দুধ খাবে।
খাও। হ্যাঁ, একে ধরে দিই ভোরবেলা তো তাই। খাও খাও, মেয়েও চলে আসবে, খাও।
খাও, পড়ে যাবে না,
না না।
খাও।
পিঠে ভাজতে তো অনেক টাইম আছে, তো আমি আমার বরকে বললাম যাও ওদের জন্য কিছু কিনে নিয়ে আসো, মানে টিফিন খাবারে খাওয়ার জন্য। তো ওদেরকে জিজ্ঞেস করলাম কি খাবা, তো ওরা বললো মিষ্টি কিছু খাবো না, যেহেতু মিষ্টি কিছু রান্না হচ্ছে, এক কাজ করো দাদাকে বলো ঝাল ঝাল কিছু নিয়ে আসতে। তো আমার বর আবার ওদের জন্য কী নিয়ে এসছে দেখো। তো এই যে প্যাকেটে করে নিয়ে চলে এসেছে ওদের জন্য খাবার। তো এটা মনে হয় এটাকে কি বলছে গো, পাউরুটির চপ বলছে, যাই হোক আমি জানি না সঠিক এটাকে কি বলে, তবে এটাকে পাওভাজি মনে হয়, পাওভাজি বলে। যেহেতু অনেক দিন হলো খেয়েছি, তারপর আর খাওয়া হয়নি, তো মনে নেই। তো পাউরুটি যেহেতু, তাই আমি ওটাকে পাওভাজি বললাম। আর এনেছে তোমার হচ্ছে আলুর চপ। তো যা এনেছে তা আমরা সবাই মিলে খেলাম। এখানে জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য চারটে ভাগ করে দিলাম, কিন্তু অনেক কটা এনেছিল। আর এদিকে দেখো মানসীর ছেলে চা খাচ্ছে বসে বসে, এত জ্বালাচ্ছিল কি বলবো। তারপরে লাস্টে ওর মা বললো কি এক কাজ করো, ওকে একটা বাটিতে চা আর বিস্কুট দাও, ও বসে বসে নাড়াচাড়া করুক আর খাক। তো সেই কারণে দেখো ওর গায়ে কতটা মেখে গিয়েছে। আসলে ওর মা ভাজছিল তো, আর বারবার করে ওর মায়ের কাছে চলে আসছিল, মানে গরম তেল আছে ধরো, বুঝতেই পারছো বাচ্চা ছেলে যদি পড়ে টরে যায়, সেই কারণে ওর মা বললো ওকে চা বিস্কুট দিয়ে বসিয়ে রাখো। এদিকে মানসী ভাজছে তোমার হচ্ছে বকুল পিঠে, আর আমি একটু ভাত বসিয়ে দিলাম, কারণ এই যে আমাদের সুদীপ্তা ম্যাডাম ও বলেছে লুচি টুচি কিন্তু খাবো না, কারণ কালকে আমাদের ষষ্ঠী গিয়েছে। তো কালকে সারাদিন আমরা ময়দা খেয়েছিলাম, আবার আজকে রাত্রেবেলায় বকুল পিঠে খাবো, মিষ্টি মিষ্টি জিনিস, আবার লুচি খাবো, ভালো লাগবে না। এক কাজ করো বকুল পিঠে এমনি এমনি খাবো, আর দুটো ভাত করো, ওই মাংসের ঝোল দিয়ে ভাত খাবো। তো ওই সুদীপ্তার কারণে ধরো আমরা আবার ভাত বসালাম। তো এদিকে দেখো আমি ওদেরকে বলেছি যে তোরা একটু তাকা, আমি তোদের ছবি তুলবো, তাই ওরা ছবি তোলার জন্য পোজ দিচ্ছে, কিন্তু আমি ভিডিও করছিলাম। তো যাই হোক এদিকে আমাদের ভাজাভুজি হচ্ছে, আর এদিকে বুলটিকে দেখো বাটি নিয়ে বসে পড়েছে খাওয়ার জন্য। একবার বলে ভাজা দিয়ে খাবো, একবার বলে ঝোলের দিয়ে খাবো, টেস্ট করে দেখবো কোনটা কেমন হয়েছে। তো আমরা আবার খুব রাগাচ্ছিলাম যে আমরা সবাই খেটে মরছি আর তুই খাচ্ছিস। আসলে ও কাজ করেছে, ও বানিয়ে দিয়েছিল।
আমার যেন তো খুব ইচ্ছে করছিল তোমাদেরকে অরিজিনাল ভয়েসটা শোনানোর, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমাদের বাড়িতে হোম থিয়েটারে গান চলছিল তো, তো সেই কারণে ধরো অরিজিনাল ভয়েসটা দিতে পারলাম না। আমি যদি অরিজিনাল ভয়েসটা দিতাম তাহলে তোমরা জানতে পারতা যে আমরা কতটা আনন্দ করছিলাম। সত্যি বলছি, আমরা সবাই যখন একসঙ্গে হই না তখন খুব মানে ঠাট্টাই আর কি গল্প সব কিছু হয়, আর আমাদের কথা শুনলে সবাই একদম হেসে পাগল হয়ে যায়। তো এদিকে দেখো আমার বরকে সুদীপ্তা খেতে দিচ্ছে, তার কারণ হচ্ছে আমি সুদীপ্তাকে বললাম যে তুই খেতে দে, তার কারণ এটা যে আমি তো প্রতিদিন বাড়িতে খেতে দিই একই হাতের খাবার, তো বললাম তুই খেতে দে, আলাদা হাতের খাবার খেলে একটু মানে টেস্ট অন্যরকম হবে। আর যেহেতু আলাদা হাতে রান্না হচ্ছে আর আলাদা হাতে খাবে না তাই কখনো হয়? তো যাই হোক, এদিকে রাতের বেলাতে দেখো আমার ভাত রান্না করা হয়ে গেছে। মানসী বলল বেশি কিছু করতে হবে না, আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ ভাত করো, তারপরে পেঁয়াজ ভাজো, পেঁয়াজ ভেজে আলু সেদ্ধ ডাল সেদ্ধটাকে মাখো। তো ওর মতন করে আমি ওই যে ভাত রান্না করলাম, এদিকে সবাইকে খেতে দিয়েছি, তো এরা খাওয়া দাওয়া করে চলে যাবে। এখন বাজছে তোমার রাত্রির আটটা। সুদীপ্তার বাড়ি আমাদের বাড়ির কাছে হলেও মানসী আর বুলটির বাড়ি হচ্ছে অনেকটাই দূরে, মানে ফাঁকা ফাঁকাই যেতে হবে। আর শীতের রাত বুঝতেই পারছো আটটা মানে কতটা রাত্রির হয়ে গেছে, অত দূর ধরো দুটো মেয়ে তিনটে বাচ্চা নিয়ে যাবে, সেই কারণে ধরো ওরা তাড়াহুড়ো করছিল আর আমিও জোর করলাম না। তো ওদেরকে খাইয়ে দিলাম আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ডাল, তারপরে তোমার শীষ চচ্চড়ি আর হচ্ছে মাংসের ঝোল। মাংসের ঝোলটা খেয়ে ওরা খুব নাম করছিল, বলছিল খুব ভালো হয়েছে। আর কষ্ট করে রান্না করার পর যখন কেউ নাম করে না তখন বেশ ভালোই লাগে, তাই না? তো যাই হোক, আমাদের খাওয়া দেরি আছে বলে আমরা খাইনি, ওদেরকে খাইয়ে দিলাম। এখন ওরা বাড়ি যাবে।
এই সবাই চলে যাচ্ছে গাইস, বুলটি কানতে লেগেছে, বুলটি যাবে না, বুলটি যাবে না, বেচারি কানতে লেগেছে। এদিকে এটা মানসীর গাড়ি, মানসী ব্যাগপত্র গুছাচ্ছে। ওই যে বুলটির গাড়ি।
বুঝতে পেরেছি, আমি সব বুঝতে পারছি,
কই রে মানসী গান করছে বিধি রে, কি গানটা রে?
আমি সব জানি, আমি সব আমি সব জানি।
বুকের পাঁজর ভাঙে বিধি,
গঙ্গা চলে যাবে তখন আমাকে
বুকের পাঁজর ভাঙে।
সব।
আশা করছি আমাদের এইটুকু অরিজিনাল ভয়েসে তোমরা বুঝতে পেরে গেছো যে আমরা এতক্ষণ ধরে কি করছিলাম। তো সবাই চলে যাচ্ছে, আমার মনটা খুবই খারাপ করছে, কারণ এতক্ষণ ধরে সবাই মিলে বেশ হাঁটি মানে হাসি ঠাট্টা ইয়ার্কি মারলাম। তো কি করার আছে বলো, সবাইকে তো বাড়ি যেতেই হবে, সবার বাড়ির লোক নইলে টেনশন করবে রাত্রির হয়ে গেলে। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। তো সকলকে গুড নাইট, টাটা।